Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, আজকে যে জব বার হয়েছে সেটা হচ্ছে গ্রুপ সির জন্য, গ্রুপ সি পোস্টের জন্য বার হয়েছে। এখানে আপনি ডাইরেক্ট কিন্তু অ্যাপ্লিকেশন দিয়ে ডাইরেক্ট কিন্তু আপনার চাকরি পেতে পারেন। তো এখানে দেখবেন যে এই যে ফর্মটা রয়েছে, এই ফর্মটা কিন্তু আপনাকে ফিল করতে হবে। তো ফিল করার জন্য এখানে আপনার বলেছে ব্লক লেটারে আপনার নাম লিখবেন, এছাড়া আপনার বাবার নাম লিখবেন। এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস রয়েছে, প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে, এখানে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। তারপর এখানে পাসপোর্ট সাইজের কালার ফটো লাগাতে হবে। এখানে হচ্ছে আপনার কন্ট্যাক্ট নাম্বার, এছাড়া মোবাইল নাম্বার দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন এখানে, তারপর ইমেল আইডি। এখানে বলছে নেম অফ the office বা ডিপার্টমেন্ট, আপনি কোন অফিসে কাজ করেছিলেন বা কোন ডিপার্টমেন্টে কাজ করেছেন তার ডিটেলস এখানে দিতে হবে। তারপরে last post of the hold service, আপনি কোন কি পোস্টে ছিলেন সেই পোস্টের ডিটেলস এখানে আপনাকে লিখতে হবে। তার সঙ্গে আপনাকে সেলফ অ্যাটাচ করে আপনাকে যে ডকুমেন্টস রয়েছে সেটা দিতে হবে। এখানে লাস্ট বেসিক যে পে ছিল আপনার সে কত ছিল এখানে আপনাকে লিখতে হবে, আর আপনার তার সঙ্গে আপনাকে ডকুমেন্টস প্রোভাইড করতে হবে। ডেট অফ বার্থের জন্য আপনাকে ডকুমেন্টস দিতে হবে, এখানে বলছে সেলফ অ্যাটাচ করে আপনাকে দিতে হবে। এখানে বলছে ডেট অফ রিটায়ারমেন্ট, আপনাকে আপনি কবে ডেট রিটায়ারমেন্ট হয়েছিলেন সেই রিটায়ারমেন্টের ডেট আপনাকে দিতে হবে। এখানে কোয়ালিফিকেশন ডিটেলস আপনাকে দিতে হবে, তার সঙ্গে সেলফ অ্যাটাচ করে জেরক্স কপি আপনাকে দিতে হবে। আপনি যে কম্পিউটার জানেন সেটা আপনাকে এখানে ডিটেলস প্রোভাইড করতে হবে, তার সঙ্গে আপনাকে সেলফ অ্যাটাচ ডকুমেন্টস দিতে হবে। পিপিও নাম্বার আপনাকে এখানে দিতে হবে, তার সঙ্গে সেলফ অ্যাটাচ করে আপনাকে এখানে জেরক্স কপি আপনাকে দিতে বলেছে। তারপর বলেছে name of the pension sanctions যে অথরিটি রয়েছে তার এখানে ডিটেলস আপনাকে ফিল করতে হবে। ফিল করার পরে এখানে সিগনেচার করে আপনাকে কিন্তু সাবমিট করতে হবে। তো ফ্রেন্ডস, এই যে ফর্মটা এটা কোন পোস্টের জন্য বার হচ্ছে, কোথা থেকে বার হচ্ছে, কবে লাস্ট ডেট, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করব। তো আপনারা এখানে দেখবেন অফিসিয়াল যে নোটিশটা রয়েছে সেই নোটিশটা আপনারা এখানে দেখতে পাবেন। এটা কিন্তু বায়োডাটার সঙ্গে তার সঙ্গে আপনাকে যে ফর্মটা রয়েছে ফর্মটা তার সঙ্গে যে ডকুমেন্টস গুলো রয়েছে জেরক্স কপি আপনাকে দিতে হবে, আর প্রতিটা জেরক্স কপিতে কিন্তু আপনাকে সিগনেচার করতে হবে। এটা কিন্তু আপনার কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হবে। এই যে পোস্টটা রয়েছে এটা গ্রুপ সি পদের জন্য নেওয়া হচ্ছে। তারপর এখানে বলছে টার্ম এন্ড কন্ডিশন রয়েছে, এখানে বলছে আপনাকে পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া এখানে আপনার নিচের দিকে দেখবেন যে আপনারা এখানে বলা হয়েছে আপনার যে চৌষট্টি বছর রয়েছে যে শিডিউল জয়েনিং ডেট হিসাবে কিন্তু আপনাকে অ্যালাউ করা হবে, তা তাছাড়া কিন্তু আপনাকে অ্যালাউ করা হবে না এখানে বলা হয়েছে। তারপর এখানে বলা হয়েছে আপনি যে গ্রুপ সি পোস্টের জন্য যে অ্যাপ্লাই করবেন তার যে আপনার স্যালারি থাকবে দশ হাজার টাকা করে পার মান্থ আপনাকে দেবে। এখানে হচ্ছে এক বছরের আপনার এখানে জয়েনিং ডেট থাকবে। এখানে বলা হয়েছে আপনার যে অফিস ওয়ার্কার যে ফার্দার যে ওয়ান ইয়ার্স এর জন্য আপনাকে নেওয়া হবে। এছাড়া আপনার যদি কাজ ভালো লাগে তাহলে আপনাকে এক্সটেন্ড করতে পারে। তাছাড়া এখানে আপনি ডিটেলস নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে এসেও আপনার এখানে দেখবেন যে এলিজিবিলিটি রয়েছে। এখানে বলেছে অ্যাপ্লিকেন্ট আপনাকে কিন্তু গ্রুপ সি পোস্টের জন্য আপনাকে অ্যাপ্লাই করা হবে গভর্নমেন্ট সার্ভিসের জন্য। এখানে বলেছে নলেজ, আপনাকে কম্পিউটার নলেজ থাকতে হবে ম্যান্ডেটরি।
তারপর এখানে আপনাকে শিডিউল যে পিরিয়ড রয়েছে এখানে আপনার পঁচিশ তারিখ থেকে সেটা শুরু হবে, আর আপনার কিন্তু এটা আপনার আগের মাসের নয় তারিখ অবধি আপনার কিন্তু আপনারা এটা ফর্ম ফিল আপ করতে পারেন বা জমা দিতে পারবেন। তো এখানে বলা হয়েছে আপনাকে, এখানে বলা হয়েছে বায়োডাটার সঙ্গে নিয়ে যেতে হবে। এখানে আপনার এগারোটা থেকে চারটার মধ্যে যে যে টাইমিং রয়েছে এগারোটা থেকে চারটা, এর মাঝখানে কিন্তু আপনাকে জমা দিতে হবে। আর এখানে বলছে ওয়ার্কিং ডেজ, যে ডেসে আপনার অফিস খোলা থাকবে সেই ডেটে গিয়ে আপনাকে জমা দিতে হবে। এখানে হচ্ছে আপনার বায়োডাটা বা ডাউনলোড ফর্ম, এই যে ফর্মটা রয়েছে ডাউনলোড করে নেবেন, করার পর আপনার বায়োডাটা তার সঙ্গে জেরক্স কপি দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। এখানে বলা হয়েছে আপনার যে সাবমিট করতে হবে, এখানে বলা হয়েছে এই যে অ্যাড্রেসটা রয়েছে এখানে রুম নাম্বার এগারো, office of the district magistrate collector, Uttar Dinajpur, এই অফিসে গিয়ে কিন্তু আপনাদেরকে দিতে হবে জমা, বা এছাড়া আপনি বাই পোস্টও পাঠাতে পারেন। এখানে বলছে এক্সামিনেশন ক্রাইটেরিয়া রয়েছে, কি কি এক্সামিনেশন হবে। এখানে হচ্ছে কম্পিউটার টেস্ট হবে, এছাড়া কম্পিউটার যে আপনার টেস্ট হবে সেটা আপনার থার্টি মিনিটস থাকবে। এছাড়া ইন্টারভিউ হবে, জেনারেল নলেজ থেকে নেওয়া হবে। এখানে আরো বেশি কিছু ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো ফ্রেন্ডস আপনারা এটা কিন্তু আপনার এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা কিন্তু ডাউনলোড করে নেবেন। এছাড়া আমি টেলিগ্রামে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে আপনারা কিন্তু এই যে ফর্মটা ফিল করে আপনি ওখানে সাবমিট করতে পারেন। তো ফ্রেন্ডস আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। Thank you watching.